রাত তখন প্রায় বারোটা। রিমি পড়াশোনা করছিল বারান্দায় বসে। হঠাৎ চোখে পড়ে সামনের তালগাছের নিচে কালো একটা ছায়া নড়ছে। সে ভাবে হয়তো বিড়াল, কিন্তু বিড়াল তো এত লম্বা হয় না। ছায়াটা যেন ধীরে ধীরে তার দিকেই এগোচ্ছে। রিমি দাঁড়িয়ে পড়ে, ভয় পেলেও ভিতরে যাওয়ার আগে আরেকবার তাকায়। এবার ছায়াটা একদম স্পষ্ট, একটা মানুষ, কিন্তু মুখটা নেই। তড়াক করে বারান্দার বাতিটা নিভে যায়। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ বলে, তুমি আমার জায়গায় বসে আছো? রিমি দৌড়ে ঘরে ঢুকে দরজা লাগিয়ে দেয়। সকালে বাবা বারান্দায় গিয়ে দেখে সেখানে মাটিতে আঁচড়ের দাগ, ঠিক যেখানে রিমি বসেছিল। লোকজন বলে, ওই বারান্দায় নাকি এক ভদ্রলোক আত্মহত্যা করেছিল বহু বছর আগে। তারপর থেকেই কেউ রাতে ওখানে বসে না। বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।